হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা ভালো আছি, তোমরা কেমন আছো সবাই জানাবে কিন্তু। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। নতুন আর কি, আমার ডেলি রুটিন, জাস্ট যে ডেলি ব্লগ যাকে বলে, আমি সারাদিনে কি করি সেটাই, নতুন আর কিছু নেই। কারণ ওই রান্না বান্না, মেয়েকে খাওয়ানো, এইগুলোই হচ্ছে আমার দিনটা শুরু হয় আর দিনটা শেষও হয়। কারণ আমি বাইরেও থাকি, আর নতুন নতুন ডেলি ডেলি কী আনবো, আর আমার পক্ষে এত মানে সবাই সত্যি অনেক মানে দিদিরা বা দাদারা অনেক কিছু চেষ্টা করে বা করে, কিন্তু আমার পক্ষে বিশ্বাস করো সময় হয়ে ওঠে না। কারণ এই আমার মেয়ে, মেয়ে তো কম দুষ্টু করে না, সেই জন্য আমি জাস্ট পাগল হয়ে যাই, মানে সব কিছু সামলে, সবই তো আমাকে একাই সামলাতে হয়। ফেসবুকে টাইম দেওয়া মোটামুটি একটু মানে দেরি হলেও করি, তারপরে রান্না বান্না, মেয়েকে সামলানো, ঘরের সব কাজ, তো আমার পক্ষে সত্যিই হয়ে ওঠে না। তো এই যে দেখলে মেয়ের খাবার, এরকমভাবেই মেয়ের খাবার দুপুরে রেডি করি আমি, সব কিছু দিয়ে সেদ্ধ করে তারপরে সেগুলোকে চটকে তারপরে খাওয়াই। আর এইগুলো সকালে ফ্লিপকার্ট থেকে এসেছিলো, তার খেলনাগুলো এখানে বিক্রি করতে এসেছিলো, দুটো নেওয়া হয়েছিল। এই যে মেয়ের খাবার, এটাকে জাস্ট বাটার দিয়ে ওকে সার্ভ করি। তারপরে আমার খাবারে চলে আসি। আর ওইটা হচ্ছে ওটসের খিচুড়ি ছিল, এ সরি ওটসের খিচুড়ি বলছি, ওটসের পায়েস, প্লেন ওটস দুধ দিয়ে ফুটিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করেছিলাম। আর এটা হচ্ছে দুপুরে আমি লাঞ্চে তো রুটি খাই, কারণ আমাকে ডক্টর বলেছে বেশি ভাত ফাত খেতে না, তাই আমি একবার, আমার বর যেহেতু রাত্রে এসে খায়, ও রাত্রে অফিসেও খেতে পারতো, কিন্তু আমি ঠিকঠাক খাই না বলে সত্যি মানে ওর মতন মানুষ ভগবান আমাকে সত্যি মানে হচ্ছে আমার কাছে পুরো গড গিফটেড, তো সেই জন্য ও ঘরে এসে খায়। তাই তখনই আমাকে রাত্রে ভাত খেতে হয়, তাই আমি দিনের বেলা রুটি খাই। বাট আমার রুটি খেতে খুবই ভালো লাগে, আমার কোনো অসুবিধা হয় না, আমাকে রাত্রে রুটি দিলেও আমি খেয়ে নেব। তো মেয়েকে এই যে খাওয়া দাওয়ার পরে চান করাই, কারণ ভাতটা তো আমরা এঁঠো কাটা মানি, ও বিশাল বদমাশি করে আর গোটা মেখে ফেলে, সেই জন্য খাওয়ানোর পর তোকে চান করাই। আর এটা হচ্ছে পেয়ারা মাখা খেয়েছিলাম, পেয়ারা মাখা তো সবারই খেতে ভালো লাগে, বাট সত্যি পেয়ারা মানে জাস্ট কী বলবো ফেভারিট ফল। আর সন্ধেবেলা প্রচুর হেডেক হচ্ছিলো বলে একটু কফি আর বিস্কিট খেয়েছিলাম, কিন্তু মানে কোনো কিছুই শান্তিভাবে খাওয়া যায় না। কফিটা নিয়ে কী হয়, একটু বসে একটু শান্তিতে না, আমাকে জাস্ট গিলে নিতে হয়, তাড়াতাড়ি চুমুক দিয়ে দিয়ে ফিনিশ। এবার চলে আসি সরাসরি রাত্রের রান্না। তো বেগুন ভেজেছিলাম আর ভেন্ডি ভেজেছিলাম, এমনি পেঁয়াজ দিয়ে জাস্ট লঙ্কা দিয়ে ভেন্ডিগুলো। আর এটা হচ্ছে মসুরের ডাল করেছিলাম রসুন দিয়ে, বেশ দারুণ হয়েছে। বরের কাছ থেকে সার্টিফিকেট পেয়ে গেছি, একদম ফাটাফাটি নাকি ডালটা হয়েছে, সত্যি ভালো হয়েছিল।
আর কে কে খাও রসুন দিয়ে এরকম করে, অনেকেই খাও দেখেছি, লুচিও একদিন করেছিল, সত্যি খুব টেস্টটা দারুণ হয়। আর ধনে পাতা মানে তো সব দিকে দিতেই হবে, তো আমরা ধনে পাতা প্রচুর দুজনেই খুব খাই। আর এটা হচ্ছে ভাত। এরপর মেয়েকে খাওয়ানোর পালা। দেখো রাত্রিবেলা দেখো কীরকম, এটা মুখে নিয়ে প্রায় পনেরো কুড়ি মিনিট বসে আছে। ওকে, সবাই ভালো থেকো। আমার ব্লগ মানে দেখতে ভালো না লাগলেও দেখতে হবে, আমি কি করবো বলো, মানে বাইরে থাকি আর এত কাজ সামলে ওঠে আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। Okay, bye bye, tata.